সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন, আমরাও আছি মোটামুটি ভালোই। তো এখন বাজে হলো 10টার মতো। আমি একটু বাজারে যাব, কিছু ফল কিনতে হইব। আজকে ঈশান বলতেছে বাবা ফলের ঝুড়ি খালি, তো তার জন্য যাবো আর কি এখন। আজকে প্রচণ্ড রোদ উঠছে, প্রচণ্ড গরম, তো তবুও চলেন যাই, যাইতে তো হবেই, কারণ ফল লাগেই বাসায়, ফল ছাড়া থাকা যায় না, বাচ্চা আছে যেহেতু। আর আমাকে ঈশান আমড়াটা খুবই পছন্দ করে, আমরা ওকে দিতে হবে এটা, অন্য কিছু এটা দিলে হবে না। আমরা পেয়ারা এগুলো আরও আর কি কম দামি ফল। তো ঠিক আছে চলেন যাই।
2 কেজি রসুন 150 টাকা, 2 কেজি রসুন 100 টাকা, 1 কেজি কাঁচা পেঁপে 20 টাকা, বেগুনের কেজি 50 টাকা, বেগুনের কেজি 50 টাকা, 1 কেজি করলা 40 টাকা, 1 কেজি করলা 40 টাকা।
এইগুলো কত করে? এই তেলটা কত করে দাম?
ওটা 680 টাকা। এই জয়ন্ত ভাই, দুই প্যাকেটে 10 টাকা কম হবে?
একটা তোলেন।
সবার প্রথম প্রিয় পছন্দ।
পেয়ারা কত করে? পেয়ারা
80 টাকা। কেন ভালো মিষ্টি
মিষ্টি হইব? আর মালটায় রস হবে না এরকম? মালটা যদি শুকনা না হয় তাহলে দেন আমার।
কয় কেজি?
পেয়ারা দেন আগে। মালটা তো বুঝতেছি, কিছু বুঝতেছি না, নরম কোনটা শক্ত কোনটা। পেয়ারা দেন, হ্যাঁ 1 কেজি দেন পেয়ারা। ড্রাগন কত করে?
ড্রাগন 200।
আপনি পয়সা দেন। হ্যাঁ খাইতে তো মিষ্টি হইব নাকি? মাপেন এরকম দেখি নাই আমি কোনো সময়।
এটা নতুন লাগাইছে। কয় কেজি ভাই?
দেন 1 কেজি মাপেন দেখি আপনি।
দেখলেন ওই বাইক দেন, বাইক দেন, বাইক বাইক না বাবা, এটা ভালো দে বাবা।
এই তো বাসায় চলে আসছি আমি। তো কী কী বাজার করছি আপনাকে দেখাই। আমাদের দেশি মালটা একটা কাইটা আনছি, কাইটা ভালো লাগলো তাই আনলাম।
ঈশানের জন্য পেয়ারা আর একটা নতুন রকমের ড্রাগন পাইলাম, এটা আমি আগে দেখি নাই, খাইও নাই, তো এটা আনলাম। ভিতরে লাল। লেবু 80 টাকা ডজন, আমড়া 60 টাকা কেজি, মালটা হলো 80 টাকা কেজি। আবার এই যে আনছি আচার, এই যে আনছি হলো মুড়ি। এটা হলো আমাদের এখানে ভ্যানে বিক্রি করে, বানায় অনেক ধরনের মানে ফল দিয়া, টক ফল দিয়া বানানো, এটা খুব টেস্ট লাগে খাইতে। 10 টাকার আনলে সবাই মিলে খাওয়া যায়, আমি 20 টাকার আনছি সবাই মিলে খাওয়ার জন্য। আর আনছি কলা। এই হলো আমার আজকের বাজার। আজকে সকালবেলা যা গরম পড়ছে, যাক বাজার টাজার করে আসলাম। বাজার টাজার করে এসে এই যে যা বাজার করলাম তাই কাইটা নিছি, শুধু মনে হয় লেবু নেংকে আর কলা নেংকে। এটা হলো পেয়ারা, পেয়ারা দেশি মালটা কাটছিলাম অনেকগুলা, খাইতে খাইতে শেষ করে ফেলেছে পোলা মানে। ও পেয়ারাটা স্বাদ। এটা হলো লবণ মরিচ, মরিচের গুঁড়া আর লবণ দিয়ে মিশাইছি। এই ড্রাগন ফলটা উপরেরটা একটু অন্যরকম, ড্রাগনের মতোই খাইতে, মানে ড্রাগনই তো উপরের আবারও দেখে ভয় করে, অন্যরকম স্বাদ আছে, মিষ্টি আছে। এটা কইছে মিষ্টি, একই একই ফল। এটার দাম একটু কম, 150 টাকা কেজি নিব। ছোটোবেলায় এই লবণ মরিচ দিয়া কাঁঠালের মুচি, কাঁচা পেঁপে খাইছি বেশি, এটাতে ভরে ভরে খাইতে খুবই স্বাদ লাগে। মরিচের ফাঁকির একটা ঘ্রাণ, কিন্তু খাওয়া খুব একটা ভালো না, কিন্তু কিছু কিছু জিনিস ভালো না হলেও খাইতে হয় জিহ্বার স্বাদে। যে গরম পড়ছে, গরমে টক ফল খাইতে খুবই মজা লাগবে।
আমড়াটা আমাকে সামনে খুব পছন্দের, আমড়ার পেয়ারা। ফলের যদি যদি না থাকে তাহলে কই বাবা বাসায় কিন্তু ফল নেই। পেয়ারা এবং আমড়া দুইটাতেই খুবই পুষ্টিগুণ সম্পন্ন ফল, কিন্তু একটা জিনিস মজা হলো দাম কম। পেয়ারা 80 টাকা, আমড়া 60 টাকা, কিন্তু সারা বছর পাওয়া যায় না। এটা পাওয়া যায়, আমরা আর কিছুদিন পরে পাওয়া যাবে না, এখন সব পেকে গেছে। আমরা এত গরম পড়তেছে, এই জিনিসটা খুব ভালো হয়েছে আজকে কিনা। এটার মধ্যে যদি এটা একটু দিয়ে দিই তাহলে স্বাদটা একটু বেশি লাগবে। এটাতে আসলে লবণ মশলা খুবই স্বাদ লাগে তো, হালকা হালকা টক আছে তো। আহ,
বাবা হাতে ধুয়ে ঠিক আছে।
খাবি? ঈশান খাবা না? খাবা?
কি?
কোনটা নিবে দাও,
আমি নেব ড্রাগন।
নাও। ঈশান কোনটা নিবে?
আমরা
<laughs> আমি জানি তুমি আমরা নিবে। কেমন লাগে খেয়ে বলবা, কেমন লাগে ঈশান?
সব ফল একটা একটা করে এমনি করে মিশিয়ে দিই খেতে।
খেয়ে দেবে।
পেয়ারা সুস্বাদ, খাও,
যা তোর আমার পেয়ারা অবস্থা কি করি?
বেশি নিও না, অল্প নিবে। আহা, অতগুলো অল্প খানা বাবা,
এরকম করে মিশাতে আর বেশি
ঝাল লাগবে তো। তুমি খাও, এটা খাও,
কমাটা খেয়ে দেখি কেমন।
খাও খাও,
আগে না কালকে দানা পুরো এক শক্ত হয়েছে।
এটা স্বাদ আছে, ঠিক আছে।
হ্যাঁ
ঈশান ড্রাগন খাও না?
আমি না এই যে এটা পুরা দেয় খেয়াল তো এই যে টুকরা সুট দেয়।
ও খাইতে ড্রাগন। ও বাবা,
আমি খাইছি।
বাবা আমি তো ড্রাগন খাই।
খাও, আমার একটু হেল্প হলো।
বাবা
বলো,
ড্রাগন খাবার দে উঠে জানো লিপস্টিক ভরে জায়গা।
এটা আজকে সকালের খাবার আমার নাস্তা। আগর আগর
জল খেয়ে।
জল আমি খাবো না বাবা, ফল খেয়ে জল খাইতে হয় না, পরে খাইতে হয়। ফল খেয়ে জল খাইতে হয় না, পরে খাইতে হয়। ড্রাগন খাবার কা?
দারুণ আছে। ওই যে হলো গুঁড়ো হয়েছে না।
গুঁড়া মরিচ কিন্তু অনেক ঝাল বাবা। কোনটা নিবে?
বাবা
ড্রাগন নাও।
বাবা ড্রাগন
ড্রাগন নিবে না? হ্যাঁ
নেমু পরে।
আমি দিতেছি, দাঁড়াও, হা করো, নাও ড্রাগন নাও। না মালটা নিবা?
ড্রাগন
যাই হোক, খাওয়া খুবই ফাটাফাটি হলো। সবগুলো ফল আজকে মানে কিনে দিচ্ছি আমি, সবগুলো ফল সুস্বাদু, দাম যাই নেই, দাম কম দামি ফল সবই। এটা 80 টাকা কেজি, এটা 150 টাকা কেজি, 150 টাকা কেজি হলে এটা ভালো হয়েছে অনেক। আর এই আমরা তো আপনার মাত্র 60 টাকা কেজি, পেয়ারা 80 টাকা কেজি, ওই তুলনায় মানে দাম কম তুলনায় সবজি ফলগুলো স্বাদ সুস্বাদু আর কি। তো এটা কিনলে পারে মজা লাগে আর কি, যে ভালো জিনিস কিনতে পারলে ভালো লাগে আর কি। যা এমনি খায় না বাবা, এটা এমনি খায় না, তাহলে বমি হবে। যাও হাত দিয়ে খাওয়া যাও। বাসার সবাই খেয়ে পারবো, মজার ফল হলে তো সবাই খায়, নাহলে গেলে গুড় বাড়ে, গুড় বাড়ে মানে পড়ে থাকে, পরে আমার খাইতে হয়। এটা খাবা একটু বাবা?
না।
লবণ ভরে দিছি, লবণ খাওয়া যাবে না, যাও।
বাবা তুমি গুঁড়া মরিচ লবণ খাও কে? বন্ধ করো
না।
আর তুমি গরম মরিচ লবণ খাও কে? বাবা কালকে বাবা আমার না কিন্তু ফলে ভিডিও বানাবে।
ঠিক আছে,
আর সারারেও কিন্তু ভিডিও বানাবে, ফলের
আমারে নিয়েও।
ফল খাইতে পারো?
ভিডিও। সারারে আর তুমি বাবা বাবা আর সারা আর আমি তুমি, ঠিক আছে?
ফল কি তোমরা খাইতে পারো? ঠিক আছে,
দুজন মিলে আজকে আমরা ভিডিও বানাবো, তারপর গুঁড়া মরিচ প্লেটে দেখাবো।
যাই হোক, সবাই ভালো থাকবেন।